আমি বলি Airbrush মেকআপ কি করে করব সেটা তো আমি দেখাবো, বাট তারপরে কি করবে, এটা টেক কেয়ার কিভাবে করবে সেটা কিন্তু ভালো করে শুনে নাও। যার জন্য আমারও মেশিন খারাপ হয়। কি হয়, আমরা মেকআপ করার পরে এটা এমনি রেখে দিই, রেখে দেওয়াতে কি হয়, ভিতরে ফাউন্ডেশনটা শুকিয়ে ভিতরে তো একটা নিডল থাকে ছুঁচের মতন, যেটাকে পুশ করলে ইয়েটা বেরোয়, মেকআপটা মানে ফাউন্ডেশনটা। সেটা যদি ড্রাই হয়ে যায় তাহলে কিন্তু ওটা পরিষ্কার করা খুবই মুশকিল। তার জন্য এরকম সলিউশন পাওয়া যায়, দেখো টেম্পোরারি সলিউশন, এটা দিয়ে ভিজিয়ে রাখতে হয় ভালো করে, সেম টাইম ভালো করে ব্রাশ দিয়ে ক্লিন করে এই ক্লিন মানে ইয়ে লিকুইডটা বার করে দুবার তিনবার মেশিনটাকে বার করে মানে ইয়েটাকে বার করে ভিতর থেকে পরিষ্কার করাটা সেম টাইম করতে হবে, কারণ এটা যদি শুকিয়ে যায় ভিতরে পাপড়ি পাপড়ি হয়ে যাবে আর নষ্ট হয়ে যাবে। তো মেক শিওর যে এয়ারব্রাশ যখন করবে সেই দিনই তখনই এটাকে আবার ভিজিয়ে, মানে এটা ড্রাই যেন না হয়। অ্যান্ড এটা খুবই ভালো এয়ারব্রাশের যেটা টেম্পটো।